পাননি পছন্দের ক্রিকেটার, বর্ডার গাভাসকর ট্রফিতে ধাক্কা খেয়ে গুরু গম্ভীরের নিশানায় নির্বাচন কমিটি। বর্ডার গাভাসকর ট্রফিতে চূড়ান্ত ব্যর্থ ভারতীয় টপ অর্ডার। বারবার সুযোগ পেয়েও ব্যাট হাতে রান করতে পারছেন না রোহিত শর্মা, বিরাট কোহলির মতো সিনিয়র ক্রিকেটারেরা। এরকম পরিস্থিতিতে সিরিজের চতুর্থ টেস্ট হেরে কার্যত মেজাজ হারান গম্ভীর। এক রিপোর্টে দাবি করা হয়েছে, মেলবোর্নে হারের পর দলের ব্যাটসম্যানদের উদ্দেশ্যে কড়া বক্তব্য রেখেছিলেন হেড কোচ গৌতম গম্ভীর। শুধু তাই নয়, জানা যাচ্ছে অজি সফরের জন্য চেতেশ্বর পূজারাকে দলে চেয়েছিলেন গম্ভীর, কিন্তু নির্বাচকরা দলে নিতে চায়নি এই অভিজ্ঞ ক্রিকেটারকে। পূজারা 100টির বেশি টেস্টে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। ওভালে 2023 সালে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের পর থেকে জাতীয় দলের বাইরে রয়েছেন তিনি। সেবার ডাব্লিউটিসির ফাইনালে ভারত অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয়েছিল। সেই টেস্টের দুই ইনিংসে পূজারা মাত্র 14 এবং 27 রান করতে সক্ষম হয়েছিলেন। চলতি সিরিজে ভারতের টপ অর্ডার বারবার রান করতে ব্যর্থ হওয়ায় পূজারার মতো একজন খেলোয়াড়, যিনি অস্ট্রেলিয়ার 47.28 গড়ে 11 ম্যাচে 993 রান করেছেন, সম্ভবত একটি পার্থক্য তৈরি করতে পারতেন। রিপোর্টে জানা গেছে যে ভারত পার্থে প্রথম টেস্টে জেতার পরেও এমনকি গম্ভীর এখনও 36 বছর বয়সী এই সৌরাষ্ট্রের ব্যাটারকে দলে নেওয়ার ব্যাপারে ভীষণ উৎসাহী। পূজারা 2018-19 সিরিজে 1258 বলে 521 রান করে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন এবং 3 বছর পরে ফিরতি সিরিজে তিনি আবারও 928 বলে 271 রান সংগ্রহ করেছিলেন। ভারত উভয় সিরিজ জিতেছিল, এমনকি তার প্রতিপক্ষ দলের বোলার জশ হ্যাজেলউডও বর্ডার গাভাসকর ট্রফি শুরুর আগে পূজারার দুর্দান্ত পারফরম্যান্সের প্রশংসা করেছিলেন। বলেছিলেন যে তিনি খুশি যে পূজারা 2024-25 সিরিজে খেলছেন না। হ্যাজেলউড বলছিলেন, আমি খুশি যে চেতেশ্বর পূজারা এখানে নেই। ও এমন একজন যে সময় নিয়ে ব্যাট করে এবং ক্রিজে অনেক সময় ব্যয় করে। আপনাকে প্রতিবার তার উইকেট অর্জন করতে হবে। অস্ট্রেলিয়ায় আগের সফরে সে ভালো খেলেছে। আমি বলতে চাইছি যে তাদের দলে সবসময় চমৎকার তরুণ খেলোয়াড়রা উঠে আসে। উল্লেখ্য, 2010 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট ক্রিকেটে অভিষেক হয়েছিল চেতেশ্বর পূজারার। এখন পর্যন্ত দেশের হয়ে 103টি টেস্ট ম্যাচে 7195 রান করেছেন তিনি। গড় 43.60। টিম ইন্ডিয়ার হয়ে 19টি সেঞ্চুরি এবং 35টি হাফ সেঞ্চুরিও করেছেন পূজারা। টেস্টে তার সর্বোচ্চ রান 206 not out.